স্যার, এই যে নেন আপনার ভাড়া।
ভাড়া মানে কিসের ভাড়া?
আরে স্যার, আপনি আমাকে পড়ান না, তার একটা ভাড়া আছে না?
স্যালারি মানে বেতন।
হুম, ওইটাই।
আরে বোকা পোলা পাই না, এটা কি ভাড়া বলে নাকি? আমি কি আমারে তোমাদের কাছে ভাড়া দিয়ে রাখছি? ছি, কি বলে, এটা হলো বেতন, বুঝছো? বেতন। এটা কি তোমার আম্মু দিছে?
হুম।
তোমার আম্মু কি বাসায় আছে? একটু ডাকো তো।
না, বাসায় নেই, আমাকে আপনার ভাড়াটা দিয়ে একটু বাইরে গেছে।
কিন্তু ওনার সাথে যে কথা হয়েছিল সেই হিসাবে তো এখানে পাঁচশো টাকা কম আছে।
আরে স্যার, ধরে নেন ওই পাঁচশো টাকা আমার বকশিস দিছেন। আপনি প্রথম মাসে ভাড়া পাইছেন না, আমাকে বকশিস দিবেন না?
বকশিস মানে কি? তুমি আমার সাথে চাঁদাবাজি করতেছো?
কি যে বলেন স্যার, চাঁদাবাজি হবে কেন? এটা তো ভালোবেসে আপনি আমাকে দিচ্ছেন।
ভালোবাসা? দূর রাখো তোমার ভালোবাসা। কি এর ভালোবাসা? আর কে বলছে তোমার আমি ভালোবাসি? দাও দাও আমার ভাড়াটা দাও।
আপনি আবার ভাড়া ভাড়া বলতেছেন কেন? এটা তো বেতন।